বুবলিকে কপি করে বাসায় কেক কাটলেন ছেলেকে নিয়ে। যখন দেখছেন বুবলি পরপুরুষ নিয়ে জন্মদিন পালন করে না, সেই পথে হাঁটতে চলেছেন অপু বিশ্বাস। এবার ছেলেকে নিয়ে বাসায় কেক কাটলেন বুবলি ও বীরের মতো করে। এবার আপনারা কি বুঝছেন, অপু বিশ্বাস কি বুবলির কপি করছে? হ্যাঁ, এমন দাবি করছেন বুবলির ভক্তরা, এমনকি বুবলির দর্শকরা আর বুবলি নিজেই। বুবলি বলছেন, অপু বিশ্বাস তার যে কোনো স্টাইল কপি করে। সে গেছে বছর তার ছেলেকে বাসায় নিজের হাতে এইভাবে কেক কেটেছিল। তাই অপু বিশ্বাসও এবার বুবলিকে দেখে বুবলির পুরোপুরি কপি করে নিলেন, এমন দাবি করছেন বুবলি এবং বুবলির দর্শকরা। তাহলে আপনারা একটা জিনিস বুঝুন, বুবলি কি পরিমাণে একটা শিক্ষিত মেয়ে। সে মা ছেলেকে নিয়ে বাসায় কেক কাটবে না বাথরুমে কি কেক কাটবে? আপনারাই বলুন। অপু বিশ্বাস তার ছেলেকে নিয়ে বাসায় কেক কেটেছে, ছেলের কপালে চুমু দিয়েছে, ছেলেকে কেক খাইয়ে দিয়েছে, এটা আবার কিভাবে কপি হয়? মা ছেলের বন্ধনে কি ফাটল ধরাতে চায় বুবলি?